জি, আমি প্রকৌশলী Mohammad Lokman। আমি চট্টগ্রাম-১১ বন্দর পতেঙ্গা আসন থেকে এবি পার্টি মনোনীত প্রার্থী। নির্বাচন করার লক্ষ্য উদ্দেশ্য, আমি যেহেতু একজন রাজনীতিবিদ, আমরা বাংলাদেশে নিজেরাই একটা রাজনীতি তৈরি করেছি। এমন সময় যখন এদেশের মানুষ নিজেদের কথা বলা, ভোটাধিকার সব কিছু হারিয়ে ফেলছে, সেই জায়গায় আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করেছি এবং নিজেরাই রাজনৈতিক দল গঠন করে আমরা সাম্য, সামাজিক সুবিচার এবং ন্যায় বিচারের ভিত্তিতে যে একটি রাষ্ট্র গঠন করা দরকার, এদেশের মানুষকে সুশাসন দেওয়া দরকার, এদেশের পলিসি এবং নীতি নির্ধারণের জায়গায় কী কী ধরনের সংস্কার হলে পরে আমরা একটা সুন্দর বাসযোগ্য বাংলাদেশ পেতে পারি এবং এই দেশের মানুষ এবং এই দেশকে কীভাবে মর্যাদাশীল একটি নাগরিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি, সেই প্রচেষ্টারই অংশ হিসেবে আমরা একটা রাজনৈতিক দল তৈরি করেছি এবং তারই ধারাবাহিকতায় এই নির্বাচনে আমরা নিজেদেরকে প্রতিদ্বন্দ্বী আকারে হাজির হয়েছি। আমরা দীর্ঘ প্রায় এক বছরের কাছাকাছি সময় বাংলাদেশের প্রায় প্রতিনিধিত্বশীল সকল রাজনৈতিক দলকে নিয়ে আমরা পরস্পর ডিবেট করেছি। প্রতিটা বিষয়ে যুক্তি তর্কগুলো এদেশের মানুষ দেখেছে। সেই জায়গা থেকে রাষ্ট্রের সংস্কারটা কেমন হওয়া দরকার এবং এই সংস্কার হলে পরে আমরা কিভাবে সফল হতে পারি, এটা একটা হচ্ছে যে সভ্য রাষ্ট্র এবং জাতি গঠনের একটা ধারাবাহিকতা। তো গণভোট এটা বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ। অতীতে যেই সমস্ত গণভোট হয়েছে, এই গণভোটটা তার একটু ব্যতিক্রমধর্মী। এই জন্য এখানে সুস্পষ্টভাবে কতগুলো লক্ষ্য এবং উদ্দেশ্য টার্গেট করা হয়েছে। শুধুমাত্র আমি হ্যাঁ এবং না, এখানে হ্যাঁটার মধ্যে অনেকগুলো প্রশ্নের একসাথে সমাধান, যেখানে যেগুলোকে টার্গেট করা হয়েছে এই উদ্দেশ্যে যে এটা নতুনভাবে একটি বাংলাদেশ গঠিত হবে, যেখানে সকলের পার্টিসিপেশন থাকবে, এখানে কমপ্লায়েন্সটা ডেভেলপ হবে, এখানে পাওয়ারের চেক অ্যান্ড ব্যালেন্স হবে এবং আমরা একটা সাস্টেনেবল বাংলাদেশ এবং তার অগ্রগতি দেখতে পারবো। তো সেই উদ্দেশ্যেই গণভোট এবং গণভোটের পক্ষে আমরা না শুধু, এই জাতির সকল সূর্য সন্তান, প্রত্যেকটি কুলি, মজুর, চাষা থেকে শুরু করে সমস্ত জনগণ এই গণভোটের পক্ষে তারা রায় দিবে বলে আমরা মনে করতেছি। সরকার এবং রাষ্ট্র বা আইনশৃঙ্খলা বাহিনী এককভাবে কোনো প্রার্থীকে নিরাপত্তা দিতে আসলে সম্ভব না, আমি যেটা মনে করি। এখানে এদেশের জনগণকে সম্পৃক্ত হতে হবে। জনগণরা যদি এদেশ নির্বাচনের যে কাঠামো আছে, যদি এইখানে জনসম্পৃক্ত আকারে প্রার্থীদের পক্ষে যদি আমরা সবাই দাঁড়াই এবং স্বতঃস্ফূর্তভাবে এই ভোটাধিকার প্রয়োগের ব্যাপারে জনগণ যদি উৎসাহী হয়, তাহলে এখানে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। এবং বাংলাদেশে অতীতে যে ধরনের নিরাপত্তা ঝুঁকি ছিল, আমি মনে করি এবার নিরাপত্তা ঝুঁকির ব্যাপারে নানা কারণে বেশ কিছু প্রশ্ন অ্যারাইজ হয়েছে। আশা করি নির্বাচন কমিশন এবং দেশের আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকার এবং এদেশের জনগণ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই ঝুঁকি আমরা উতরাইতে পারবো এবং জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে আমি বিশ্বাস করি। নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ডের বার্তাটা হচ্ছে যে যারা নির্বাচনে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, সরকারি কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে, তাদেরকে আসলে রাষ্ট্র, রাষ্ট্র কাঠামো এবং জনগণ এবং তার অধিকারের ব্যাপারে সচেতন হতে হবে। তারা যদি কোনো পক্ষে যদি বায়াসনেস তৈরি না করে এবং সকলকে ইকুয়াল ফেসিলিটি করার ক্ষেত্রে তাদের যদি সদিচ্ছা থাকে, আমার মনে হয় লেভেল প্লেয়িং ফিল্ডের কোনো অসুবিধা হবে না। দেখেন, এখানে আসলে সংখ্যালঘু শব্দটাকে আমি আপত্তি জানাচ্ছি। আমি মনে করি, এখানে এই সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু এই সেপারেশন থেকে ন্যূনতম জাতি গঠনের যে প্রয়াস এবং প্রচেষ্টা আমাদের, সেখানে আমরা এই ডিভিডেশন থেকে বের হই। এটা আমাদের ভাই, আমরা সবাই এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা যুগ যুগ ধরে এই বাংলাদেশে বসবাস করতেছি। আমরা সবাই একসাথে এদেশের জনগণ। তাদের জন্য আলাদা নিরাপত্তা এবং সংখ্যাগরিষ্ঠ হলে কম নিরাপত্তা, এই পার্টিজানটার বিরুদ্ধে আমি মনে করি এখানে রাষ্ট্রকে চিন্তা করতে হবে, প্রত্যেকেই আমরা বাংলাদেশের নাগরিক। এই নাগরিকের সকলের জানমাল রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমরা প্রথম থেকেই আমরা যে পার্টি ঘোষণা করেছি, সেখানেই আমাদের মৌলিক যে অংশটুকু ছিল, সেখানে ছিল সাম্য, সামাজিক সুবিচার এবং ন্যায় বিচার। এগুলো হচ্ছে আমাদের মৌলিক কথা। সেই মৌলিক কথাগুলোর মধ্যে কিন্তু এখানে কাউকে আলাদা করে ডিফাইন করার দরকার হয় না। পৃথিবীতে যে কোনো রাষ্ট্রে এবং যে কোনো জাতিতে এ ধরনের, আমরা তো সংখ্যালঘু বা অন্য ধর্ম বলে আছে বলে আমার আলাদা আইডেন্টিটি, তো তার অস্তিত্ব এবং তার যে বিকাশ, সেটা আমারই বিকাশ। তো সেজন্য আমি মনে করি, আমি নিজেকে, আমি যদি এরকম চিন্তা করি, আমরা যে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, আমরা তো ছোট দল, তার মানে কি আমি ডিপ্রাইভ থাকবো যে বড় দলের জায়গা থেকে? না, প্রতিটি নাগরিককে চিন্তা করতে হবে, আমি এদেশের নাগরিক, আমি বাংলাদেশি। এই জায়গা থেকে যদি আমরা প্রত্যেকে সচেতন হই, আলাদাভাবে কারো ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। আমরা কোনো ডিসক্রিমিনেশন চাই না, আমরা কোনো বৈষম্য আকারে কাউকে ট্রিট করতে চাই না। সকলে তার যোগ্যতা, মেধা এবং তার যে রাষ্ট্রের যে ফেসিলিটি, এটা সমান অংশীদার ভিত্তিতে আমরা একটা সুন্দর একটা রাষ্ট্র গঠন করব। আমার নির্বাচনী এলাকায় আপনারা জানেন, অতীতে বড় বড় দলগুলো এখানে তাদের পার্টিসিপেটরি ছিল। যারাই আগে এই আসনে প্রার্থী হয়েছিল, তারা আসলে এই আসনের জনগণের চেয়ে বেশি চিন্তা করেছে। এখানে গুরুত্বপূর্ণ কিছু আমার বন্দর আছে, বড় বড় ডিস্ট্রিবিউশন কোম্পানি আছে, পদ্মা, মেঘনা, যমুনা বা এই ধরনের, বা ইপিজেড আছে, এগুলোকে পুঁজি করে নিজের ব্যবসা বা আখের গোছানো।
সবচাইতে চট্টগ্রাম শহরে আপনি দেখবেন, এই বন্দর পতেঙ্গা এলাকাটা সবচাইতে বেশি অবহেলিত। এখানে কোনো নাগরিক সুশাসন এবং নাগরিক সমাজ ব্যবস্থা, বাসযোগ্য একটি এলাকা পর্যন্ত এখানে গড়ে ওঠে নাই। আপনি দেখবেন এত এত বেশি পরিমাণে এখানে মানুষের ঘনত্ব এবং অথচ সবচেয়ে বেশি রেমিটেন্স, সবচেয়ে বেশি রেভিনিউ অর্জন করে এই এলাকা, এই জনগণের, এই টেরিটরির মধ্যে, এই সংসদীয় আসনের মধ্যে। এখানে আমাদের বন্দর আছে, আমাদের এখানে এয়ারপোর্ট আছে, এখানে আমাদের ইস্টার্ন রিফাইনারি আছে, পদ্মা, মেঘনা, যমুনা আছে, এখানে সবচেয়ে বড় ইপিজেড, দুইটা ইপিজেড এখানে অবস্থিত। কিন্তু এখানে কোনো নাগরিক সুবিধা নেই। আপনি জানেন, একটা হসপিটাল পর্যন্ত গড়ে ওঠে নাই। তো আমরা যে চিন্তা করতেছি যে এই এলাকার জনগণের জন্য সবচেয়ে মৌলিক প্রয়োজন একটি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলা। এবং আমরা দেখছি স্বল্প আয়ের মানুষগুলো এখানে সবচেয়ে বেশি বসবাস করতেছে, যেহেতু ইপিজেডে কাজ করে, তাদের জন্য একটি নাগরিক ব্যবস্থাপনার ভিতর দিয়ে আমরা এমন একটি প্রকল্প নিতে চাই যাতে তারা একটি সুন্দর বাসযোগ্য শহর পায়। আমরা পতেঙ্গা সি বিচকে বিশ্বমানের জায়গায় নিয়ে যেতে চাই, যাতে এটা পর্যটন এলাকা আকারে এই দেশের মানুষ এবং বাইরের জনগণ এটাকে উপভোগ করতে, এই নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে চলে আসতে পারে। এর বাইরে হচ্ছে যে আপনি দেখেন, আমাদের বন্দর ভিত্তিক যে আমাদের এই যে শহর গড়ে উঠছে, ইপিজেড বন্দর থেকে ইপিজেডের এই ডিস্টেন্স যদি আপনি হেঁটেও যান, হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা, কিন্তু আমি যদি এই গাড়িতে উঠি, এটাতে প্রায় 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, ইভেন 5 ঘন্টা পর্যন্ত লেগে যাচ্ছে। আমরা চাই এখান থেকে যানজট নিরসন করা এবং রাস্তা এবং নাগরিক সুবিধাগুলোকে এমন সমন্বিত পর্যায়ে নিয়ে আসা, যাতে একটি নাগরিক এটাকে ওন করতে পারে যে আমার এই শহর, এই শহর খুব সুন্দর এবং এখানেই আমি স্থায়ীভাবে বসবাস করতে চাই, আমি এই শহর থেকে অন্য জায়গায় মুভ করতে চাই না। আমরা প্রত্যেকটা কর্নারে এই ফেসিলিটিটা ডেভেলপ করতে চাই, এটা সম্ভব। আসলে দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমরা যারা রাজনীতিবিদ, আমরা যারা ভোটের সময় কথা বলতে চাই বা কথা বলতে যাই, অনেকগুলো বিষয় আমরা বলি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সময়ের ব্যবধানে আমরা সবাই এই জায়গাটুকু হারিয়ে ফেলি এবং শুধুমাত্র নিজের প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিয়ে জনগণের যেগুলো সুবিধা হবে সেগুলো নিয়ে আমাদের কোনো কনসার্ন থাকে না। আমি মনে করি যদি জনগণ এগিয়ে আসে, আমাদেরকে নিজেদেরকে জবাবদিহির কাঠগড়া দাঁড় করায় এবং আমরা যদি অর্থ বা বিত্ত বিভব বা আগের সামাজিক পরিচিতি, রাজনৈতিক পরিচিতি এটাকে গুরুত্ব না দিয়ে একজন যোগ্য প্রার্থীর পক্ষে দাঁড়াই, তাহলেই আমরা কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব। আমি আমার এলাকার ভোটারদেরকে বলবো, আপনারা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখেন, শিক্ষাগত যোগ্যতা দেখেন এবং তার ডেডিকেশন দেখেন। এই জুলাই বিপ্লবের অভ্যুত্থান থেকে শুরু করে গত 5-7 বছর, 10 বছর ধরে যে জার্নিটা, সেই জার্নিতে কারা রাজপথে ভূমিকা রেখেছে, এগুলোকে আপনারা কনসিডার করে আপনাদের যোগ্য প্রার্থীর পক্ষে আপনারা দাঁড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।